হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। Welcome back. কেমন আছো সবাই? বন্ধুরা, আজকে তোমরা শুনতে চলেছ জমজমাট কিছু ঘটনা, যে ঘটনাগুলো শুনলে তোমাদের মনটা খারাপ হবে, তোমাদের মনে রাগ হবে, তোমাদের মনে ভয়ের সঞ্চার ঘটবে। আজকের এপিসোড জমজমাট হতে চলেছে, তাই আর একদম দেরি করো না। তোমরা যদি এরকম ঘটনা শেয়ার করতে চাও অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশান সেকশনে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নিও। আর হ্যাঁ, তোমরা সিট বেল্ট বেঁধে নিয়েছো তো না? না বাঁধলে তাড়াতাড়ি বেঁধে নাও, কারণ আমরা ভূতের রাজ্যে পাড়ি দিতে চলেছি। আর এই রাজ্যে পাড়ি দিতে গেলে অবশ্যই হেডফোনটা কানে লাগিয়ে নিতে হবে, চুপটি করে বসে পড়তে হবে, আর সিট বেল্ট বেঁধে নিতে হবে। আশা করছি তোমরা বেঁধে নিয়েছো। চলো এবার আমরা পাড়ি দিই ভূতের রাজ্যে। হ্যালো দাদা, আজ যে ঘটনাটি তোমাকে বলবো সেটা একটু বড় হলেও পারলে মন দিয়ে পড়ো, কারণ অনেক আশা নিয়ে ঘটনাটা লিখেছি। যদি পারো তোমার সুমধুর কণ্ঠে পড়ে শুনিও। প্রথমেই বলে রাখি, আমি টালিগঞ্জের হরিদেবপুর থেকে বলছি। আমার বাড়িতে আমি, মা বাবা, আমার দাদা বৌদি থাকি। ঘটনাটি ঘটে আমার বৌদির সাথে। দাদা, দিনটা ছিল 25শে ডিসেম্বর 2020। আমার বৌদির দাদা ঠাকুরের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমার বৌদির মা ভাই এসেছিল। আগেই বলে রাখি, আমাদের বাড়ি থেকে আমার বৌদির দিদার বাড়ি মাত্র 10 মিনিটের দূরে ভাড়া থাকত। আর বৌদির নিজের বাড়ি মানে বাপের বাড়ি হাজরাতে। তো সেই কারণেই তার একসাথে যাবে বলে আমাদের বাড়িতে আসে। আমরাও নিমন্ত্রিত ছিলাম, প্রতি বছরই থাকে। এবং আমি এটাও জানিয়ে রাখি, যেহেতু আমার মা ও আমার বৌদির মা দুজনেই খুব প্রিয় বন্ধু, সেহেতু দাদার বিয়ের আগে থেকেই আমাদের যাতায়াত ছিল, তাই একটা ভালো সম্পর্ক গড়ে উঠেছিল আগে থেকেই। আমি আমার বৌদির মাকে পিসি বলে ডাকতাম। তো প্রতি বছরের মতোই এবছরও পিসির সাথে আমার বৌদির এবং তার ভাইয়ের যাওয়ার কথা ছিল, কিন্তু আমার শরীর এবছর ভালো ছিল না বলে পিসির সাথে আমি বাদে বৌদি ও তার ভাই যায়। দিদার বাড়িতে গিয়ে তারা দিদাকে সাহায্য করছিল, নানা নিয়ম থাকে আর কি। সেই হিসাবে আমার বৌদি দিদাকে সাহায্য করবে বলে তার দাদুর খাবারটা সে একটি পাশেই থাকা পুকুরে দিতে যায়, সাথে তার ভাইও যায়, মোট দুজন যায় ওরা। সাধারণভাবেই খাওয়ার দিন এসে বাকিরা খেতে বসে এবং আসার সময় আমি যাইনি বলে দিদা আমার জন্য খাবার পাঠিয়ে দেয়।
দাদা, ঘটনাটা শুরু হয় ঠিক এখন থেকেই। পিসিবাদে বৌদিসহ ওরা সবাই ফিরে আসে, কিন্তু আমার বৌদি খাবারটা ঘরে এনে রেখে কোনো রকমে বাথরুমে চলে যায়। কিছুক্ষণ পর সে এসে বলে যে তার পেটের ওপরের দিকটা ব্যথা করছে। স্বাভাবিকভাবেই আমার মা বলে যে হয়তো গ্যাসের ব্যথা, জল খেতে। কিন্তু এ ব্যথা চলতেই থাকে। বিকেলে পিসিরাও চলে যায় এবং বৌদির পেটে ব্যথা তখনও কমে না। পরের দিন মানে 26/12/2020-তে মা জিজ্ঞাসা করে শরীর ঠিক আছে কিনা বৌদির। বৌদি বলে হ্যাঁ ঠিক আছে, কিন্তু বিকেল 5:30 নাগাদ তার আবার অসহ্য ব্যথা শুরু হওয়ার কারণে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে একটি ইঞ্জেকশন দিয়ে ছেড়ে দেয়, কিন্তু ব্যথাটা বাড়ি আসা পর্যন্তই কম থাকে। বাড়ি আসার সঙ্গে সঙ্গে ব্যথাটা আবার বেড়ে যায়। পরের দিন বৌদি সকাল থেকে সুস্থই ছিল। তো আমার দাদা একটু মাংস এনেছিল পোড়াবে বলে, কাবাব খাওয়ার জন্য। বাড়িতেই হচ্ছিল। আমি, বৌদি, আমার দাদা এবং দাদার একটা বন্ধু ছিল। এখন থেকেই বৌদির চরিত্রে ও ব্যবহারে পরিবর্তন লক্ষ্য করা যায়। বৌদিকে দাদা বারবার বলছিল মাকে কটা কাবাব দিয়ে আসতে, কিন্তু বৌদি কোনোভাবেই দিতে চাইছিল না, শুধু বলছিল যে মা পরে খাবে। দাদা বলল যে মায়ের সাথে তো জেঠিও আছে, গল্প করছে, তো দিয়ে আসি, খেতে খেতে গল্প করবে। কিন্তু বৌদি দিতেই চাচ্ছে না দেখে দাদা আমাকে বলে দিয়ে আসতে। আমিও দিয়ে আসি। রাতের দিকে বৌদির ফের পেট ব্যথা শুরু হওয়ার কারণে মাংসগুলো ফ্রিজে রেখে দেওয়া হয় এবং আমার বাবা বৌদিকে দেখে বলে যে ডাক্তারের ওষুধে যখন কাজ করছে না তাহলে একটা ওঝা বা গুণিনকে দেখিয়ে নাও। তো কথা মতন আমরাও বৌদিকে নিয়ে তার মায়ের ভাইয়ের সাথে ওইখানে যাই। ওইখানে বলতে একটা মন্দিরে। আমরা যখন মন্দিরে ঢুকি ওনার সাথে দেখা করতে, তখন আমার বৌদি মন্দিরে পা রাখার সঙ্গে সঙ্গে অসুস্থ বোধ করে এবং নিচে বসে যায়। যে গুণিনটি ছিলেন উনি বলেছিলেন বৌদির নাকি দৃষ্টি লেগেছে। আমাদের সাথে প্রথমবার হওয়ার কারণে আমরা বুঝতে ভুল করেছি এবং ভেবেছি যে সাধারণ হাওয়া বাতাস লেগেছে। উনি বৌদিকে ঝাড়িয়ে দেন এবং একটি কাপড়ে মাটি মুড়িয়ে দিয়ে বৌদির হাতে বেঁধে দেন এবং বলেন যে স্নান করার সময় এটি খুলে স্নান করবে এবং তারপর আবার পরে নেবে। উনি সঙ্গে আরও একটি জিনিস দেন, সেটা হচ্ছে তুলসীর ছোড়া। বৌদিকে সেটা নাক দিয়ে শোকার জন্য দেন। তারপর আমরা বাড়ি আসি। যেহেতু আমার পিসি মানে বৌদির মা ও ভাইও এসেছিল এবং কালকের মাংসটা অনেকটা বেঁচেছিল, তাই জন্য বাড়ি এসে আমরা আবার কাবাব বানাই। বৌদির শরীরও সুস্থ ছিল তখন, আর আমরা সবাই আনন্দ করে কাবাব খাই। আর দাদা, এটাই ছিল আমাদের সব থেকে বড় ভুল।
সেদিন রাতে তো বৌদির মা ভাই চলে যায়, কিন্তু সেই রাতে খাওয়া দাওয়ার পর আমি বাসন মাজতে যাওয়ার সময় একটি ছায়ার উপস্থিতি লক্ষ্য করি, যেটা আমাকে বারবার বিরক্ত করে। আমি মনের ভুল ভেবে পাত্তা দিই না, ঘুমোতে চলে যাই। পরদিন আমার দাদা, আমি, মা ও বৌদি ঘরে ছিলাম। বৌদির শরীর ভালো না বলে মা দোকান যাওয়ার সময় বৌদিকে নিয়ে যায় মন ভালো লাগবে বলে। বাজার করা কমপ্লিট হলে বৌদি ও মা বাড়িতে আসে। এসে বৌদির শরীর ভালো লাগছিল বলে বৌদিকে স্নান করে নিতে বলে। তো সেই গুণিনের কথা মতো বৌদি স্নান করার আগে সেই মাটির পুটলিটি খুলে রাখে এবং বৌদি ঢুকে যায় বাথরুমে। একটু পর বাথরুম দিয়ে ঘরে আসে এবং হঠাৎ চুলটা খুলে বসে। আমি বললাম যে স্নান করে নাও। সে স্নানও করে আসে, কিন্তু স্নান করে এসে মা বলে যে যাও রোদে গিয়ে একটু বসো। আমি বললাম যে না না, হাতে মাটিটা তো পড়তে হবে, দাদা ওটা বার করে আন। দাদা বার করে যেই পড়াতে যাই তখন আমার বৌদির গলার স্বর একটা 3-4 বছরের বাচ্চা মেয়ের মতন হয়ে যায়। চিৎকার করে কান্না করে বলে, না না না, ওটা পড়াবে না, আমার জ্বালা করে ওটা পড়লে, পড়াবে না, প্লিজ প্লিজ পড়াবে না। আমরা তো দেখে অবাক, মাথায় আসে না যে কি করা যায়। আর বৌদি চিৎকার করে কান্না করতেই থাকে। তাকে জোর করে হাতে মাটিটা পড়ানো হলো। এদিকে বৌদি কেঁদেই চলেছে। কিছুক্ষণের মধ্যে বৌদির মা বাবা ভাই চলে আসে। কিন্তু দুর্ভাগ্য কত, দিনটা ছিল রবিবার, আর সেদিন গুণিনটি ছিল না। আর বৌদির শরীরে ছিল একটা বাচ্চার আত্মা, এবং বাচ্চা আমাদের খুব পছন্দের, সে আমাদের সব কথাই শোনে। তাই সেই কারণে তাকে অনেকবার জিজ্ঞাসা করা হয় যে তুমি কে, কেন এসেছ? তখন সে বলে যে তার কোনো মা নেই, সে তার মায়ের জন্য এসেছে। বৌদির কাছে নাকি 3টে মা আছে, সেই কারণেই সে বৌদির কাছে এসেছে। 3টে মা বলতে বৌদির নিজের জন্মদাত্রী মা, বৌদিকে বড় করে তোলেন তার জেঠিমা, সে একজন, আর 3 নম্বর হচ্ছে আমার মা, মানে বৌদির শাশুড়ি মা। এখানে মানুষ করা বলতে বৌদির মা বাবা যেহেতু দুজনেই চাকরি বাকরি করত, তাই বৌদিকে মানুষ করেছিল বৌদির জেঠিমা। সেই সূত্রে বৌদি জেঠিমাকেও বড় মা বলে ডাকত। তো যাই হোক, তাই সে নাকি আমার বৌদির কাছে এসেছে মায়ের আদর নেওয়ার জন্য। এরপর সে নিজের মায়ের জন্য অনেক কান্নাকাটি করে। সে বলে, আমি আমার মায়ের কাছে গিয়ে ডাকি, কিন্তু মা শুনতে পায় না, মা শুধুই কান্না করে। এই কথাটি সে নিজের মুখে বলে প্রচুর কান্না করতে থাকে। আমার দাদা তখন তাকে চকলেট এনে দেয়, তাতে সে একটু চুপ করে। তখন তাকে প্রশ্ন করা হয় যে সে কি করে মারা যায়।
দাদা, এরপর বৌদির ভেতরে থাকা সেই বাচ্চা আত্মাটি যেটা বলে, সেটা শুনে আমাদের সবার চোখে জল চলে আসে। সে বলে যে তার মা লোকের বাড়ি কাজ করত এবং সে এতই ছোট ছিল যে তার বাবা কি খেত সে বলতে পারছে না। বলছে বাবা কি একটা খেত আর মাকে মারত, আর মা আমাকে বাঁশের খুঁটির সাথে বেঁধে রেখে একটু খাবার রেখে যেত, সেটাও বাবা এসে সব খেয়ে নিত। তারা খুবই দরিদ্র ছিল। একদিন মা কাজ থেকে এসে আমাকে দুধ দিল, আমি খাচ্ছিলাম আর মা একটু ঘুমিয়ে পড়েছিল। আর খেতে খেতে আমার বুকটা একটু ব্যথা করে উঠল, আর আমি তারপর না মায়ের থেকে আলাদা হয়ে গেলাম। সে নিজের মুখে আমাদের এই ঘটনাটি বলল সারা রাত। আর সে এটাও বলে যে তার মৃতদেহটা তার বাবা একটু দূরে ডাস্টবিনে ফেলে দিয়ে আসে, তাকে কুকুর, বিড়াল, কাক তার দেহটাকে নিয়ে টানাটানি করে। এ কথাগুলি সে নিজের মুখে বলে এবং কান্না করে। আমাদের পৃথিবীতে অনেকই মানুষরূপী শয়তান আছে যারা আমাদের পাশেই থাকে। ভাবো তো দাদা, একটা ছোট্ট 3.5 বছরের বাচ্চা, তার মৃতদেহ ডাস্টবিনে পড়ে আছে এবং সেই দেহ কুকুর বেড়ালে ছিঁড়ছে, আর এই কাজটা করে সেই বাচ্চাটির জন্মদাত্রী পিতা। এ কথাটা শুনে এতটাই খারাপ লাগে যে তাকে যেতেও বলতে ইচ্ছে করছে না, কিন্তু কিছু তো করার নেই, যেটা বাস্তব সেটা মেনে নিতেই হবে, আর সেটা মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। কোনো অশরীরীকে নিয়ে তো সাধারণ জীবনযাপন করা যায় না। তাকে আমরা অনেক বোঝাই, তারপর সে চলে যেতে রাজি হয়, কিন্তু যাওয়ার আগে সে আমাদের কাছে কিছু চায়, আর সেটা হলো সে আমাদের বলে যে তার পিণ্ডিদান চাই, অর্থাৎ সে তার শ্রাদ্ধ শান্তি করাতে চায়। এ কথাটা সে বলে ঠিক এমনভাবে, ওই যে সাদা সাদা গোল গোল হয় না, যেটা খাওয়া যায়, সেটা দিও। এছাড়া সে এটা বলে তাকে মাংস, দুধ ও চকলেট দিতে, এবং সে ব্যক্তিগতভাবে আমাকে বলে তাকে একটা আসন বানিয়ে দিতে যেটাতে বসেও খাবে। আমি হাতের কাজ পারি, তাই জন্য আমাকে বলেছিল। জানি এটা অবিশ্বাস্যকর ঘটনা, আমরা দাদা বিশ্বাস করিনি। তারপর আমরা তার ঠিকানা কোনোভাবে নিয়ে বাচ্চাটার বাড়িতে যাই। আর দাদা, বাচ্চাটার বাড়ি আমার বৌদির দিদার বাড়ির ওখানেই ছিল। বৌদি যখন তার দাদুকে খাবার দিতে পুকুরে যায়, তখন সে আমার বৌদির শরীরে চলে আসে। ভোরবেলাতে সেই বাচ্চাটির নিজের মাকে আনা হয়, সে দেখা করে এবং সে আমাদের বলে যে তার শ্রাদ্ধ শান্তিটা যেন আমরাই করে দিই। যাই হোক, বেলার দিকে আমরা বৌদিকে নিয়ে সেই গুণিনের কাছে যাই এবং সে যখন ডাকে, আমার বৌদি নিজে একা একা হামাগুড়ি দিয়ে চলে যায় ওনার কাছে একটি বাচ্চার মতন, আর বলে আমাকে একটা ভালো মায়ের গর্ভে জন্ম দেওয়া হোক।
এটা বলে বৌদি ঠিক হয়ে যায়। আমরা কালীঘাটের নিয়ম অনুযায়ী তার শ্রাদ্ধ শান্তি করি এবং যা যা খেতে চাইছিল তা সব দেই। দাদা, এই ছিল ঘটনাটা। ঘটনাটা অতিরঞ্জিত মনে হলেও এটাই বাস্তব এবং প্রমাণস্বরূপ আমার কাছে ভিডিও আছে। কিছু কিছু পারিবারিক আপত্তির জন্য আমি সেটা দিতে পারছি না। ভিডিও আছে বলার কারণ দাদা, যাতে তুমি বিশ্বাস করো এবং এই ঘটনাটি তোমার সুমধুর কণ্ঠে পড়ে শুনিও তার জন্য। আর একটা কথা বলে রাখি দাদা, আমিও আমার ফিয়ন্সে বিশাল বড় ফ্যান ভৌতিক কথার। আমাদের দুজনেরই খুব ইচ্ছে তুমি যাতে এই ঘটনাটি পড়ে শোনাও। আমাদের ভৌতিক কথা পরিবার আরও বড় হোক এই প্রার্থনা করি। জানি হয়তো পুরো ঘটনাটা পড়তে তুমি বিরক্ত বোধ করতে পারো, তাও যদি পারো তাহলে একটু পড়ে শুনিও। আমারও আমার ফিয়ন্সের নামটা নিও। আমি দীপিকা দাস এবং আমার ফিয়ন্সের নাম রাহুল বিশ্বাস। প্লিজ একবার নামটা নিও, জানি অনেক বড় হয়ে গেল, তুমি তোমার মতো করে গুছিয়ে নিও। Hello Deepika, hello Rahul. বন্ধুরা, এই ছিল ঘটনা। কি অদ্ভুত, তাই না? আমাদের এই সমাজে সত্যি মানুষরূপী কত যে পিশাচ ঘুরে বেড়াচ্ছে তার কোনো ঠিকানা নেই। এসব ঘটনা শুনলে মনের মধ্যে একটা রাগ হয় যে মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে, মানুষ এমনটাও করতে পারে। নিজের মেয়ে তাকে এইভাবে মেরে তার লাশটাকে একটা ডাস্টবিনে ফেলে দিয়েছে এবং তারপরে সে খোঁজও করেনি সেই লাশটার কি হলো, তার মেয়ে গেল কোথায়। তাহলে এটা কেমন বাবা? তারপরে যে পুলিশ কেস হলো না কেন, বা তার মা কি করলো, তার মায়ের কি ভূমিকা ছিল, সেটা এখানে যদিও ক্লিয়ার করেনি। আর যেহেতু ক্লিয়ার করেনি আমি তো সেটা বলতেও পারছি না কি হয়েছিল। ঘটনাগুলো, এইসব টাইপের ঘটনাগুলো শুনলে মনটা খুব খারাপ লাগে, তার সঙ্গে রাগ হয়। এইসব বাবা পৃথিবীতে বেঁচে থাকার অধিকার রাখে না। মানে কি বলবো, মুখ ভাষা হারিয়ে যাচ্ছে আমার আর কি। যাই হোক, কেমন লেগেছে বলবো না, জানি এই ঘটনাটা শুনে তোমাদের খারাপই লাগবে। তোমরা কদিন আগে একটা নিউজের পেপারেও এরকম একটা ঘটনা বেরিয়েছিল, শুনেছ? যে একটা বাচ্চা ছেলেকে এখানে তার মা প্রেমিককে দেখে নেওয়ার কারণে, মানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স যেটাকে বলে, পরকীয়া যাকে বলে পরকীয়া, তো তার বাচ্চা দেখে নেওয়ার কারণে সে বাচ্চাটাকে মেরে ফেলেছে। ভাবতে পারছো? আর এতটা কষ্ট দিয়ে মেরেছে ভাবতে পারবে না। বাচ্চাটাকে রেখে, মানে তার বাবা বাইরে কাজ করতো, বাচ্চাটাকে ঘরের মধ্যে আটকে রেখে, বেঁধে রেখে সে তার প্রেমিকের সাথে বাইরে চলে গেছে ঘুরতে, এবং বাচ্চাটা সেখানেই জল না পেয়ে, খেতে না পেয়ে মারা গেছে। এবং এই ঘটনার পর শুনেছি সেই বাচ্চাটা নাকি তার বাড়িতে প্রত্যেক দিন অত্যাচার করত। অত্যাচার বলতে বলতো, মা আমাকে খেতে দাও। এই কণ্ঠটা নাকি বারবার শুনতে পাওয়া যেত। বারবার মনে হতো ঘরের মধ্যে কেউ হেঁটে বেরোচ্ছে। বারবার মনে হতো কোনো জিনিসপত্র এক জায়গায় রাখা থাকলে সেটা সেখানে থাকে না।
এমন টাইপের ঘটনা শুনলে মানে একটা শিহরণ জাগে। আমার তো মনে হয় সে বাচ্চাটা যদি পারে না, তার মাকে জাস্ট বলতে ইচ্ছে করছে না। একটা বাচ্চাকে কেউ বেঁধে রেখে কিভাবে তার প্রেমিকের সাথে এভাবে চলে যেতে পারে? আরে বাবা, মায়া দয়া বলে তো কোনো জিনিস থাকে। সে তো তার নিজের পেটে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করার পরেই বাচ্চাটাকে জন্ম দিয়েছেন এবং সে বাচ্চাটাকে যেইটুকুই বড় করে করেছেন, শুধুমাত্র দুদিনের একটা প্রেমিকের জন্য, শুধুমাত্র দুদিনের একটা ছেলের জন্য তার বাচ্চাটাকে এভাবে মেরেই ফেলল। যাই হোক, পরে শুনেছি সেই মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে, জানি না তারপরে কি হয়েছে। এই ঘটনাটাই আমি শুনেছিলাম। যাই হোক, আশা করছি আজকের ওভারঅল এই এপিসোডটা তোমাদের ভালো লাগবে। এরপরের যে ঘটনাটা আছে সেটা শেয়ার করেছেন আমাদের অতি পরিচিত রত্না জেঠি বা রত্না ম্যাম। উনি লিখছেন, প্রিয় অমিত, প্রথমেই বলে রাখি এই ঘটনাটা আমার দেখা নয়, এটা আমার শোনা ঘটনা। আমার দেওরের এক বন্ধু ঘটনাটা বলেছিল। ঘটনাটা শুনে আমার বড় মন খারাপ হয়েছিল, কিন্তু আমি অন্য এরকম নানা ঘটনা শুনেছি যেগুলো সত্যি, আমি নিজে অনুভব করেছি। তাই আমার প্রিয় ভৌতিক কথা চ্যানেলের প্রিয় শ্রোতাদের জন্য পাঠালাম। ভালো লাগলে পাঠ করে শুনিও। সে যেরকম করে বলেছিল আমি তেমনই লিখে পাঠালাম। প্রশান্ত আর আমি একসাথেই আসছিলাম বিয়েবাড়ি নিমন্ত্রণ খেয়ে, আর বন্ধুরা যারা ছিল যে যার মতো চলে গেছে। ওর আর আমার বাড়ির পথটা একই দিকে। আমাদের বন্ধু রাজীব আসতে পারেনি, ওর কথা বলতে বলতেই আসছিলাম। বাকি সবাই এসেছিল। প্রশান্তর মা বলেছিলেন আমি যেন প্রশান্তকে বাড়ি পৌঁছে দিয়ে তারপরে যাই, যদি রাত হয়। কথায় গল্পে আনন্দে রাতটা হয়ে গেছে। বন্ধুর দিদির বিয়ে ছিল, বাসরে অনেক ঝাক্কাস ঝাক্কাস মেয়ে ছিল, খানিকটা ফষ্টি নষ্টি করলাম, একটু ঝাড়ি মারামারি হলো। তবে বাড়ি থেকে থাকার পারমিশন নেই রাত্রে, এখানে থাকতে দেবে না, তাই আমরা ফিরে চলেছি। প্রশান্তর মোবাইলটা খারাপ হয়ে গেছে, কাজেই তার বাড়ি থেকে ফোন করলে ফোন পাওয়া যাবে না, তাই জন্যই কাকিমা বলে দিয়েছে একসাথে থাকতে। ফিরছি একটু ঘুরপথে, যতটা আড্ডা মারা যায় আর কি। আর অবশ্যই প্রশান্তর বাড়িতে আমার মোবাইল ফোন থেকে ফোন করে জানিয়ে দিয়েছি যে আমরা গাড়ি পাইনি, তাই একটু দেরি হবে। আমরা লোকাল ছেলে, খুব বেশি দূরত্বও নয়, 20-25 মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে যাব। অর্ধেক পথ চলে এসেছি, তখন হঠাৎই মোবাইলে রিং শুনতে পেলাম। পথে কেউ নেই, রিংটা হচ্ছে কোথা থেকে?
আমার মোবাইলে তো হাতেই। প্রশান্ত লাফিয়ে উঠল। তার পকেটে মোবাইল বাজছে। পকেটে মোবাইল না থাকলে প্রেস্টিজ থাকে না, তাই অকেজো মোবাইলটা পকেটেই নিয়ে এসেছিল। মোবাইলটা একদম কাজ করছিল না। হঠাৎ বেজে ওঠাতে ও খুশি হয়ে গেল। রাত দিন মোবাইলে গেম খেলে বলে কাকু মানে প্রশান্তর বাবা এখন মোবাইল সারিয়ে দেবে না, আগে রেজাল্ট দেখবে তারপরে সারাবে। বড্ড মনে মনে কষ্টে ছিল প্রশান্ত। আনন্দে আত্মহারা হয়ে পকেট থেকে মোবাইলটা বার করল। আমি মনে মনে ভাবলাম, যাক, প্রশান্তর মোবাইলটা যেন ঠিক হয়ে যায়। আমার মোবাইল টেনে নিয়ে কোচিং থেকে ফেরার পথে ওর গার্লফ্রেন্ডকে বারবার ফোন করে, সে এক বড় অস্বস্তির ব্যাপার। তখন অনেক সময় আমার গার্লফ্রেন্ডও ফোন করে। লুকিয়ে ফোন করার পক্ষে ওটাই আদর্শ সময়, কিন্তু কি আর করা যাবে, বন্ধু বলে কথা। ফোন তুলতে আমরা আরও আনন্দে আত্মহারা হয়ে গেলাম। রাজীবের ফোন। ফোনটা তুলে কোচিংয়ে সদ্য শেখা কটা জবরদস্ত গালাগালি দিয়ে নিজের বড়ত্ব প্রমাণ করে বলে উঠল প্রশান্ত, এই তুই আসিসনি কেন রে? ওপার থেকে রাজীব করুণ কণ্ঠে জবাব দিল,
আর বলিস না ভাই, বাড়িতে লোক এসেছিল, বেরোতেই দেরি হয়ে গেছে, তাই বলেছিলাম আসবো না। পরে আবার আসলাম, কিন্তু পৌঁছতে পারলাম না রে। পড়ে গিয়েছিলাম বাস থেকে, বড় ব্যথা পেয়েছি, তাই আর যাওয়া হলো না। তোরা আমার খবরের জন্য চিন্তায় থাকবি, ভাববি আসবো বলেও এলো না, তাই জন্য খবরটা দিয়ে গেলাম। বাকি বন্ধুদের জানিয়ে দিস।
আমি প্রশান্তর দিকে ঝুঁকে পড়ে বললাম, কিরে, খুব ব্যথা পেয়েছিস? আবছা গলায় রাজীব বলল, পেয়েছিলাম, এখন আর নেই। প্রশান্ত তখন ভীষণ উত্তেজিত, বলল, তুই একটা আমায় কল করতো, দেখি কল আসছে কিনা। আমি সঙ্গে সঙ্গে ওকে রিং করলাম, কিন্তু মোবাইল বাজল না, যেমন ছিল তেমনই রইল। আমি ভাবলাম ঠিক হয়ে গিয়েছিল হয়তো, আচমকা ঝটকা লেগেছিল তাই জন্য এখন আবার বন্ধ হয়ে গেছে। সারাটা পথ মোবাইলে খুটখাট করতে করতে ও রাস্তায় চলতে লাগলো, কিন্তু ফোনটা ঠিক হলো না। ওকে বাড়ি পৌঁছে দিয়ে আমি ফিরে এলাম নিজের বাড়ি। পরদিন সকালবেলা দুমদুম করে দরজা ধাক্কা পড়তেই দরজা খুলে দেখি আমাদের এক বন্ধু সন্দীপ এসেছে। চোখ মুখ ফোলা, খুব কেঁদেছে বোঝাই যাচ্ছে। কাল দেরিতে ফেরা নিয়ে খুব ঝাড় খেয়েছে বোধহয়। ওর বাবার খুব মারার হাত। আমি বললাম, কি হয়েছে রে? সন্দীপ কাঁপা কাঁপা গলায় বলল, কাল সন্ধেবেলায় রাজীবের অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমি বললাম, হ্যাঁ জানি তো, আমাকে ফোন করেছিল, তোদের সাথে দেখা হলেই বলে দিতাম।
অ্যাক্সিডেন্টের পর তোকে ফোন করেছিল? অবাক বিস্ময়ে সন্দীপ বলল। আমি বললাম, হ্যাঁ, আমার মোবাইলে করেনি, করেছিল প্রশান্তর মোবাইলে। সন্দীপ বলল, ধুর, প্রশান্তর মোবাইল তো খারাপ, আমি অনেকবার রিং করেছি, কোনো রকমই শব্দ আসছে না। আমি বললাম, একদমই ঠিক কথা, কিন্তু কালকে রাজীবের ফোনের ধাক্কায় ওর মোবাইলটা ঠিক হয়ে গিয়েছিল, আবার গড়বড় করছে। সন্দীপ বলল, পাগলের মতন কথা বলিস না তো, ও বিয়ে বাড়ি আসবে বলেই সন্ধ্যের দিকে বাস ধরেছিল, তখন অফিস যাত্রী লোকের সংখ্যা খুব বেশি, ঝুলে ঝুলে আসছিল, হাত ফসকে পড়ে যায় পেছনের চাকায়, বলেই ও হাউমাউ করে কেঁদে ফেলল। অ্যাক্সিডেন্টের পর ও তো ফোন করার মতো অবস্থাতে ছিলই না, কি করে ফোন করবে? ফোন গুড়িয়ে গেছে। এমনই অবস্থা যে 10:40-এ মারা গেছে। আমরা বিয়েবাড়ি থেকে বেরিয়েছিলাম 10:40-এর একটু বাদে। আমরা ঘড়ি দেখিনি, যদিও মোবাইল ছিল, কিন্তু সবসময় তো টাইম খেয়াল করি না, তবে সময়টা ওই রকমই হবে। এ কি, এ কী করে সম্ভব? এরপর আমরা অনেকবার সবাই মিলে প্রশান্তর মোবাইলে কল করেছিলাম, কিন্তু ওর মোবাইল একদমই ভোগে গেছে। তাহলে কাল কি করে রাজীবের কলটা এলো? সে নয় মোবাইলটা আচমকা জ্যান্ত হয়ে গিয়েছিল, কিন্তু যখন রাজীব মারা যায় তখন ফোনটা করলো কে? আমাদের সবারই চোখের জল গাল ভেসে যায়। পুরুষ মানুষ কাঁদবে না এ কথাটা একদমই ভুল। স্যারও কেঁদেছেন। ও জানাতে চেয়েছিল যে ও আসতে চেয়েও আসতে পারেনি, কিন্তু খবর এসেছিল। সত্যি অমিত, এই ঘটনাটা শুনে আমার মনটা খুব খারাপ হয়েছিল, তাই আর দেরি না করে তোমাকে পাঠিয়ে দিলাম। আশা করছি এই ঘটনাটা তোমার খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই তুমি পড়ে শুনিও। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের জমজমাট একটি এপিসোড। আজকের এই এপিসোডটা বলতে পারো একটু দুঃখজনক। আজকের যে ঘটনাগুলো তোমরা শুনলে সে ঘটনাগুলো একদম দুঃখেরই বলা চলে। তার মধ্যে দুটো ঘটনা তো প্রচণ্ডই দুঃখের। যাই হোক, আশা করছি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যেও। আর ভৌতিক কথা কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তাই যারা বিশ্বাস করছো না অবশ্যই এগুলোকে এন্টারটেন্ট হিসেবেই নিয়ে নাও। চলো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা শুরু করে দিচ্ছি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে সাব্বির আলী, সেকেন্ড কমেন্ট করেছে রত্না রয়, থার্ড কমেন্ট করেছে এসকে সরকার। দুজনে লাভ লাভ ডিয়াক্ট দিয়েছে আর এসকে সরকার লিখেছে হ্যালো দাদা। হ্যালো।
তারপরে কমেন্ট করেছে জয়শ্রী গুপ্তা, শ্রীজীব ঘোষ, বিশ্বজিৎ বিশ্বাস, মৌমিতা ঘোষ, গীতা গোস্বামী, সুকান্ত প্রামাণিক, শুভাশ্রী ব্যানার্জি, সন্দীপ হাজরা, বিকি বাগচি, সুমি বিশ্বাস, দেবদূত সাহা লিখেছে, হাই অমিতদা, কাল সকালে আমার পরীক্ষা আর আমি তোমার কণ্ঠে ঘটনা শুনছি, সাথে শরীরটা একটু খারাপ হয়ে গেছে আমার, আর আজকের ঘটনা সুপার, thank you. তারপরে কমেন্ট করেছে সুরিয়া মোল্লা, রাহুল বাগ, পম্পা মহন্ত, সন্দীপ হাজরা, প্রত্যুষা চৌধুরী, সন্দীপ মণ্ডল, মণি সাহা দোয়েল, অনন্যা ভৌমিক, সোনম দাস লিখেছে, দাদা আবার চলে এসেছি, তোমাকে ঘটনা পাঠাবো, হয়তো প্রথম ঘটনাটা সিলেক্ট হয়নি, আর পরেরটা দেখো তোমার চ্যানেলে শেয়ার করা যায় কি না, তোমার গলায় শুনতে পাবো। তাহলে তুমি একবার আমাকে টেক্সট করো গো যে আমি ঘটনা পাঠিয়েছি, হয়তো নিচে চলে গেছে, বুঝতে পেরেছো? এমন তো হয় না যে মোটামুটি একটা ভালো ঘটনা পাঠিয়েছো আর আমি পড়বো না। যদি খুবই ছোট হয়, হয়তো 1-2 মিনিট হবে পড়লে, সেই সব ঘটনা তো দেওয়া যায় না, তো তুমি আমাকে একবার টেক্সট করো, ঠিক আছে? তারপরে কমেন্ট করেছে বিষ্ণু মণ্ডল, সুদেষ্ণা কোয়েল, শুভমেরা, রাখি দাস, প্রীতম কর্মকার, সৈকত সাহা, রাখি দাস, রেখা পাসমান, ডিজে ভ্লগার অনিশ লিখেছে, ভৌতিক কথা ফ্যামিলির সকলকে জানাই রামনবমীর অগ্রিম শুভেচ্ছা। একদম। তারপরে কমেন্ট করেছে মনীষা শেট্টি, অক্ষয় অধিকারী, বিবেক বর্মন, রৌনক দত্ত, অমিতা ঠাকুর। অনন্যা লিখেছে, চলে এলাম আমার ঘুমের ওষুধ নিতে, আমার নামটা একবার নিও, আমার নাম অনন্যা। হ্যালো অনন্যা। তারপরে কমেন্ট করেছে স্বপ্না বাজাল, সুদেষ্ণা সিংহ রয়, বিশ্বরাজ পাল, বাপন দাস, কার্তিক সাহা, ইজমালি কমেডি, MD মন, সাথী সরকার, দিশা বালা, অর্ণব বাবু, মনিকা ত্রিপুরা লিখেছে, কাল শরীরটা ভালো ছিল না, তাই আজ সকাল সকাল বসে পড়লাম তোমার সুমধুর কণ্ঠে ভৌতিক কথা শুনতে। একদম দিদি। তারপরে কমেন্ট করেছে দেবাশিস বাগচি, সুলেখা দাস, অতনু রয়, শম্পা বিশ্বাস, চুমকি ঘোষ, মুন্নি রয়, প্রভাতী চক্রবর্তী, এরকম অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।